এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। পাকিস্তানে আমরা পাঁচ শূন্য গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই। ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। না, আমি আমি প্রশ্ন করি প্লিজ, আমি আয়মানকে প্রশ্ন করতে চাই।
সুমন ভাই, আমার নেশা হইলো ফুটবল, পেশার খাতির এখন শিক্ষকতা করি।
আসলে আয়মান বলো বলো বলো।
বলেন বলেন।
আচ্ছা শুনেন, আপনারা যে আপনারা যে বারবার আমাদেরকে তারকা বলতেছেন, এতে আমরা কিছুটা বিব্রত। আমি কিন্তু তারকা হইতে গেলে যতটুকু উপরে থাকতে হয় অতটুকু উপরে অন্তত আমি নাই। আমার বিশ্বাস যে আয়মান বা এই রাফসান, আসান, আমরা সবাই হচ্ছে কি অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এইটারই অংশ। আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না। এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি এবং ভালো লাগতেছে যে আমি আর আসান হাবিব, ব্যারিস্টার আসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা পাঁচ শূন্য গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাঙালিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি আইসিইউতে, যে আমি এখন, আগে তো সংসদে চিৎকার করতাম, এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এই আমাদের আয়মান হয়তো আমাদের একটা চিন্তা করছি যে যদি আমরা হই তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে, এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং ঘোষণা দিবে যে আমাদের যে যে ফান্ডটা আমাদেরকে দেয়া হবে এটার কি করা হবে, এটা আমি আশা করি। খেলা শুরুর আগে কতটা আশাবাদী? আচ্ছা না, আমি আমি প্রশ্ন করি প্লিজ, আমি আয়মানকে প্রশ্ন করতে চাই যে আচ্ছা আপনারা চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি গতকালকে খেলার পরে অলরেডি সবাইকে বলছি যে গতকালকে তো দুইটা ম্যাচ আমরা ফাটাফাটি ভাবে জিতছি, একটা ওয়ান নিলে পিছাই ছিলাম, তাও টু ওয়ানে জিতছি, একটা টেন নিলে জিতছি। আজকে আমরা আরো excited because as you can see আমাদের সেন্ট্রাল স্ট্রাইকারকে আমরা নিয়ে আসছি, গতকালকে আসতে পারে নাই। আর আমি এটাও বলছি যে আমরা যখন প্র্যাকটিস করছিলাম তখন সুমন ভাই ছিল না, বাট সুমন ভাই আমাকে কল করে বলছে যে আয়মান তোমরা ওখানে প্র্যাকটিস, আমি সিলেটে আমার একাডেমির সাথে প্র্যাকটিস করতেছি। তো উনি সুপার প্র্যাকটিস করে আসছে। খেলাটা একটা ধোয়াধার একটা ম্যাচ হবে ইনশাআল্লাহ, সো এনজয় করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি আমি প্রশ্ন করতে চাই যে আয়মানকে আমি প্রশ্ন করতে চাই, টেন মিনিট স্কুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার ব্যাপক বিচরণ, তো ফুটবলের বিষয়ে যে টানটা, এইটা শুধু কি আপনার পার্সোনাল প্র্যাকটিস পর্যন্তই থাকবে আর সেলিব্রেট থাকবে, নাকি এর পরেও আপনি ফুটবল নিয়ে কাজ করতে চান?
সুমন ভাই, আমার নেশা হইলো ফুটবল, পেশার খাতির এখন শিক্ষকতা করি। তা আপনি যদি আমাকে কোনো কাজে নিয়োজিত করতে চান, আমি সবার সামনে কথা দিচ্ছি, আমি আছি
আচ্ছা, thank you. আর শুনেন, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যে পরিমাণ ঘামছি, এই যে পরিমাণ ঘাম বেরোইছে, এই অনুযায়ী গোল হবে আজকের ম্যাচে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you.